পৃথিবী থেকে মঙ্গল গ্রহে মাটির স্যাম্পল আনতে যায় একদল বিজ্ঞানী, কিন্তু সেখানকার আবহাওয়া খারাপ দেখে তাদেরকে আবার পৃথিবীর দিকে ফিরে আসতে হয়। কিন্তু দেখা যায় দুর্ভাগ্যবশত মার্ক ওয়াটনি নামে তাদেরই একজন সঙ্গী স্পেসশিপে আর উঠতে পারে না। তাই তাদের স্পেস যানটি তাকে একা মঙ্গলে ফেলেই পৃথিবীর দিকে চলে আসে। কিন্তু এখন এই জনমানবহীন বিশাল গ্রহে মার্ক সম্পূর্ণ একা। সেখানকার বাতাসে না ছিল কোনো অক্সিজেন, এমনকি দূর দূর পর্যন্ত পানির কোনো অস্তিত্ব ছিল না। আর এভাবেই শুরু হয়ে যায় মঙ্গল গ্রহের মাটিতে বেঁচে থাকার এক কঠিন লড়াই। তো বন্ধুরা, বিজ্ঞানী কি সত্যি সত্যি কোনোদিন পৃথিবীর মাটিতে ফিরে আসতে পারবে, নাকি অজানায় হারিয়ে যাবে তার অস্তিত্ব? তো কথা দিচ্ছি, এই গল্পটি আপনার চিন্তাকে একেবারে বদলে দেবে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতেই দেখানো হয় যে নাসার কিছু সদস্য যারা মঙ্গল গ্রহে রয়েছে এবং সেখানে নিজেদের মিশন নিয়ে কাজ করছিল। এরা সবাই সেখানকার মাটির স্যাম্পল নিচ্ছিল। ঠিক তখনই তাদের কাছে একটা মেসেজ আসে, আর তাতে লেখা ছিল যে এখানে একটা বিশাল ঝড় আসতে চলেছে আর এখনই তাদেরকে মিশন বাতিল করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ফ্লাইং অবজেক্টের দিকে ফিরে যেতে হবে। এটা জানতে পেরে সবাই তখন নিজেদের ফ্লাইং অবজেক্টের দিকে ছুটে যেতে শুরু করে। ঠিক তখনই মার্ক নামের একজন লোক, যিনি একজন অ্যাস্ট্রোনট এবং বোটানিক ছিল, সে ফিরে আসার সময় কিছু একটার সঙ্গে ধাক্কা খায় এবং সেই ঝড়ের মাঝে সে হারিয়ে যায়। যদিও তাদের কমান্ডার তাকে খোঁজার অনেক চেষ্টা করে, কিন্তু মার্ক কোথায় গেছে তার কোনো খবরই পাওয়া যায় না এবং তার সঙ্গে কোনো যোগাযোগ করাও সম্ভব হয় না। এ থেকে সকলেই ভাবে যে মার্ক হয়তো আর বেঁচে নেই এবং তারা সবাই নিজেদের ফ্লাইং অবজেক্টে উঠে সেখান থেকে চলে যায়। কিন্তু যখন মঙ্গলে ঝড় থেমে যায় তখন দেখা যায় যে মার্ক এখনো বেঁচে ছিল আর তাদেরই ব্যবহৃত ইকুইপমেন্টগুলোর একটা লম্বা রড তার পেটের মধ্যে ঢুকে গেছে। এতে করে তার প্রচন্ড যন্ত্রণা হতে শুরু করে। তবুও সে কোনো রকম উঠে দাঁড়ায় এবং নিজেদের ক্যাম্প, যেটা তারা সেন্টার হিসেবে ব্যবহার করছিল, সেখানে ফিরে যায়। তারপর সে নিজের পেট থেকে সেই রডটাকে কোনোভাবে বের করে ফেলে। আর এখন সে কারো সঙ্গে যোগাযোগ করতে পারছিল না, কারণ যোগাযোগ করার মতো সমস্ত ইকুইপমেন্ট ঝড়ে একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। আর মার্ক এখন এই মঙ্গল গ্রহে সম্পূর্ণ একা ফেসে আছে। এদিকে তার সঙ্গীরা সবাই মনে করে যে সে হয়তো আর বেঁচে নেই, আর যদি তাকে এখান থেকে বাঁচতে হয় তাহলে পরবর্তী 4 বছর পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে, কারণ নাসার পরবর্তী প্রজেক্ট এখানে 4 বছর পরেই আসবে, আর সেটা থাকবে এখান থেকে প্রায় 3200 কিলোমিটার দূরে, আর তাকে সেইখানে পৌঁছাতে হবে। কিন্তু মার্ক 4 বছর পর্যন্ত অপেক্ষা করতে পারবে না, কারণ তার কাছে 4 বছরের কোনো খাবারই ছিল না। তাই এখন যেভাবেই হোক তাকে নিজের জন্য খাবারের ব্যবস্থা করতেই হবে। এ কারণে সে সিদ্ধান্ত নেয় যে সেই মঙ্গল গ্রহের মাটিতে চাষ করবে। তার কাছে খাওয়ার জন্য কিছু আলু ছিল, যেগুলো তারা পৃথিবী থেকে আসার সময় নিয়ে এসেছিল, আর সে এখন সেই আলুর চাষই করতে যাচ্ছিল। কিন্তু এখানকার মাটিকে উর্বর করতে হলে তার অনেক পানির দরকার পড়বে, আর মঙ্গল গ্রহে দূর দূর পর্যন্ত কোনো পানির অস্তিত্বই ছিল না। কিন্তু এত সবের মধ্যে ভালো খবর হলো যে সে একজন বোটানিক ছিল, মানে একজন উদ্ভিদ বিজ্ঞানী, তাই তার জানা আছে যে চাষের জন্য কি কি দরকার হয়। এরপর থেকে সে চাষের প্রস্তুতি নিতে শুরু করে। দেখা যায় মার্ক একটা জায়গায় অনেক মাটি জমা করে, সেই মাটিতে আলু রোপণ করে আর অপেক্ষা করতে থাকে। কিন্তু এখন তাকে তার ফসলের জন্য পানি দিতে হতো। ভাগ্য ভালো ছিল যে তার জানা আছে যে পানি কিভাবে তৈরি করতে হয়। হাইড্রোজেন আর অক্সিজেন মিশিয়ে পুড়িয়ে দিলেই পানি তৈরি হয়। আর তার কাছে এই কাজ করার মতো সমস্ত উপকরণই ছিল, যেটা তারা এক্সপেরিমেন্ট করার জন্য পৃথিবী থেকে নিয়ে এসেছিল। আর দেখা যায় মার্কও ঠিক এমন কাজটাই করতে যায়, কিন্তু প্রথমবার যখন সে হাইড্রোজেন আর অক্সিজেন একসঙ্গে মিশায় তখন সেখানে একটা বিশাল বিস্ফোরণ হয়, কারণ সে এতক্ষণ সেই অক্সিজেনটার হিসাব করেনি যেটা তার শ্বাস প্রশ্বাস থেকে আসছিল। কিন্তু দেখা যায় পরের বার সে হাইড্রোজেন আর অক্সিজেন নিয়ে সফলভাবে চালাতে পারে। দেখা যায় সেখানে পানি তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছিল। আসলে এই প্রক্রিয়ার মাধ্যমে বাষ্পীভবন হয়, আর যার ফলে সেখানে ছোট ছোট পানির ফোঁটা তৈরি হতে থাকে। আর চাষ করার জন্য মাটিতে যতটা পানির দরকার ছিল ঠিক ততটাই পানি তৈরি হয়ে যায়। এর ঠিক কয়েকদিন পর সেখানে প্রথম চারাগাছটি ফুটে ওঠে, আর সেটা দেখে মার্ক তো খুবই খুশি হয়ে যায়। এদিকে পৃথিবীতে ঘোষণা করে দেওয়া হয় যে মার্ক আর বেঁচে নেই। সমস্ত মিডিয়ায় সেই খবর ছড়িয়ে পড়ে, এমনকি তার শেষকৃত্য পর্যন্ত করে ফেলা হয়। কিন্তু ঠিক পরের দিন যখন তাদের অপারেটর স্যাটেলাইট থেকে মঙ্গলের ছবি দেখছিল, তখন সে দেখতে পায় যে সেখানকার কিছু ইকুইপমেন্ট এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। আসলে সেগুলো সেই সোলার প্যানেল ছিল যেগুলো মার্ক এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়েছিল। অপারেটর তখন সিনিয়রদেরকে ডেকে পাঠায় এবং তখন সবাই বুঝে যায় যে মার্ক এখনো মঙ্গলে বেঁচে আছে। তবে তার সিনিয়র বলে যে আমরা জানি সে জীবিত, কিন্তু যতক্ষণে আমরা সেখানে পৌঁছাবো ততক্ষণে সে না খেতে পেয়ে নিশ্চিত মারা যাবে। আর এই কথাটা অনেকটাই সত্যিও ছিল, কারণ পৃথিবী থেকে মঙ্গলে পৌঁছাতে তাদেরকে অনেক মাসের যাত্রা করতে হবে। আর তারা জানতো যে মার্কের কাছে এতদিনের খাবার নেই, আর মার্কও ইতিমধ্যেই মঙ্গলে ৬০ দিন কাটিয়ে ফেলেছিল। এরপর তারা হিসেব করে দেখে যে নাসার পরবর্তী মিশন মঙ্গলে যাবে আরও ৪ বছর পরে, আর এটা সেই জায়গায় থাকবে যেটা এখান থেকে প্রায় ৩৫০০ কিলোমিটার দূরে। আর মার্ককেও তখন সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে হবে। আর এই পুরো পথ পাড়ি দিতে তার অনেক দিন সময় লাগবে, কারণ তার কাছে একটি গাড়ি আছে, কিন্তু সেই গাড়িটি দিনে মাত্র ৩৫ কিলোমিটারের বেশি চালাতে পারে না। তারপর তাকে তার সোলার প্যানেলগুলোকে রিচার্জ করতে হয়। এদিকে নাসার লোকেরা তখন মার্ক পর্যন্ত খাবার এবং সাহায্য পাঠানোর জন্য প্রস্তুতি নিতে থাকে। আর এই প্রস্তুতি সম্পন্ন করতে তাদেরকে আরও ৩ মাস লাগবে এবং সেই ফ্লাইং অবজেক্টটি যা মঙ্গলে পাঠানো হবে সেটি পৌঁছাতে আরও ৯ মাস সময় নেবে, মানে মোট প্রায় ১ বছর। এদিকে মঙ্গলে মার্কের আলু চাষের প্রায় ৪৮ দিন হয়ে গিয়েছিল, আর দেখা যায় তার প্রত্যাশার চেয়ে অনেক বেশি আলু ফলেছিল। এখন সে আলুগুলোকে তুলে নেয় এবং ছোট আলুগুলোকে আবার সেখানেই রোপণ করে দেয়। এসব কিছু সে খুব মনোযোগ দিয়ে করছিল এবং সে জানতো যদি সে নাসার সঙ্গে যোগাযোগ করতে না পারে তবে যতই আলু থাক না কেন সে কোনোভাবেই বেশি দিন বেঁচে থাকতে পারবে না। এরপর সে মঙ্গল গ্রহের মধ্যেই এমন একটি জায়গা খুঁজে বের করে যেখানে একটি পাথফাইন্ডার ছিল, যা ১৯৯৭ সালে খারাপ হয়ে পৃথিবীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আসলে বন্ধুরা, পৃথিবী থেকে বিভিন্ন সময়ে অভিযান পরিচালনা করে স্বয়ংক্রিয় এক ধরনের রোবটকে পাঠানো হতো, যেটা সেখানে গিয়ে ছোট ছোট ছবি তুলে পাঠাতো এবং অ্যাস্ট্রোনটদের ল্যান্ডিংয়ে সহায়তা করত। আর এরই একটা ছিল এই পাথফাইন্ডার। এখন পৃথিবী থেকে নাসার টিম, যারা সবসময় তার গতিবিধির উপরে স্যাটেলাইটের মাধ্যমে নজর রাখছিল, তারা বুঝতে পারে যে মার্ক সেই পাথফাইন্ডার আনতে যাচ্ছে, কারণ সেখানে আর কিছুই ছিল না। আর এটা ছিল অনেক পুরনো একটা সিস্টেম যা শুধুমাত্র মঙ্গল থেকে লো কোয়ালিটির ইমেজ পাঠাতে পারত। এই কারণেই মার্ক বুদ্ধি করে সে ক্যামেরার সামনে তিনটি বোর্ড বসিয়ে দেয়, আর মাঝের বোর্ডে লেখা ছিল যে তোমরা কি আমার সিগন্যাল দেখতে পাচ্ছ, আর ডান দিকে লেখা ছিল ইয়েস আর বাম দিকে লেখা ছিল নো। এরপর এই তিনটি বোর্ডকে দেখানো হয় আর নাসার টিম সেই পয়েন্টের ক্যামেরাকে ইয়েস অর্থাৎ হ্যাঁ দিকে ঘোরায়। এটা দেখে বোটানিস্ট মার্ক বুঝে যায় যে তারা তাকে দেখতে পাচ্ছে, আর এই বিষয়টা বুঝতে পেরে সে তো অনেক খুশি হয়ে যায়। এরপর সে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য কোড ল্যাঙ্গুয়েজ ব্যবহারের সিদ্ধান্ত নেয়। এখন তারা একে অপরের সঙ্গে কোড ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কথা বলতে পারছিল। এদিকে নাসা থেকে তাকে মেসেজ পাঠানো হয় যে তোমার জন্য খাবার দাবার এবং দরকারি জিনিস পাঠানো হচ্ছে। এখানে মার্ক তখন জানতে পারে যে নাসা এখনো তার ক্রুদেরকে জানায়নি যে সে জীবিত আছে। এরপর ওই টিমের বাকি সদস্য যারা এখনো মহাকাশে রয়েছে এবং পৃথিবীর দিকে ফিরে আসছিল, সেই ক্রু মেম্বারদের নাসা জানিয়ে দেয় যে মার্ক এখনো জীবিত আছে। এই কথা শুনে ক্রু মেম্বাররা অনেক খুশি হয়, কিন্তু একই সঙ্গে তারা অনেক দুঃখও পায়, কারণ তারা তাদের একজন সদস্যকে একা রেখে চলে এসেছে, কিন্তু এখন তারা আর কিছুই করতে পারবে না। এদিকে মঙ্গলে যখন সবকিছু ঠিকঠাক চলছিল, তখন একদিন সেই জায়গায় যেখানে সে আলু চাষ করছিল সেখানে একটা বিশাল দুর্ঘটনা ঘটে আর তার সব ফসল একেবারেই নষ্ট হয়ে যায় এবং এখন সে আর নতুন করে ফসল তুলতে পারবে না, কারণ চাষাবাদ করার জন্য যে এনভায়রনমেন্ট সে সেখানে তৈরি করেছিল তা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এরপর হিসেব করে দেখা যায় যে মার্কের কাছে যতটা আলু আছে তা দিয়ে সে ততদিন পর্যন্ত টিকে থাকতে পারবে না যতদিনে পৃথিবী থেকে তার কাছে সাহায্য এসে পৌঁছাবে, অর্থাৎ সাহায্য পৌঁছানোর আগেই সে না খেতে পেয়ে মারা যাবে। এ কারণে নাসা তাকে একটি মেসেজ পাঠায়। তারা বলে তোমাকে এখন থেকে খুব অল্প অল্প করে খেতে হবে, যাতে যতদিন পর্যন্ত তোমার কাছে সাহায্য না আসে ততদিন পর্যন্ত তুমি টিকে থাকতে পারো। আর দেখা যায় মার্কও ঠিক সেটাই করে। সে যে খাবার দিনে তিনবারে খেত, এখন সেই একবারের খাবার তাকে 2 থেকে 3 দিন ধরে খেতে হবে। এদিকে নিচে পৃথিবীতে নাসা তার জন্য একটি রকেট লঞ্চের প্রস্তুতি নিতে থাকে, যাতে তার জন্য খাবার এবং জরুরি জিনিসপত্র পাঠানো হবে। কিন্তু এখানে তাদের ধৈর্য হারায় না, তাই তারা লঞ্চ ক্যান্সেল না করে সেটিকে পাঠিয়ে দেয়। কিন্তু এখানেও মার্কের ভাগ্য বেশি একটা প্রসন্ন ছিল না, কারণ যে রকেটটিতে তার জন্য খাবার পাঠানো হয়েছিল তা লঞ্চ হওয়ার কিছুক্ষণ পরেই আকাশে ক্রাশ হয়ে যায়। এই ঘটনায় সবাই ভীষণ হতাশ হয়ে পড়ে, কারণ এখন আর মার্ককে কেউই বাঁচাতে পারবে না। তার কাছে আর কোনো খাবার নেই এবং তার কাছে আর কোনো সাহায্য পাঠানো সম্ভব ছিল না। যখন মার্ক এই খবর পায় যে লঞ্চটি ফেল হয়ে গেছে, তখন সে একেবারেই ভেঙে পড়ে আর সে নাসাকে একটি মেসেজ পাঠায়, যেখানে লেখা ছিল আমার মা বাবাকে এই মেসেজটি পৌঁছে দিও। আর তাতে আরও লেখা ছিল যে আমি আজও বিশ্বাস করি আমাদের জীবনে প্রত্যেকটা পরীক্ষার জন্য প্রস্তুত থাকা উচিত। তোমরা তাদেরকে বলে দিও যে আমি আমার কাজকে ভালোবাসি, আমি একজন সফল বিজ্ঞানীও, আর যদি আমি এই মিশনে মারা যাই তাহলে আমার মৃত্যুর পিছনে একটা মহৎ উদ্দেশ্য থাকবে, আর যেটা আমার প্রাণের চেয়েও বড়। আর তোমরা তাদেরকে আরো বলে দিও যে আমি কখনোই সমস্যার চেয়ে ছোট ছিলাম না, আমি কখনো ভয় পাইনি, আমি সকল সমস্যার সামনে দাঁড়িয়েছি এবং তা মোকাবেলা করেছি, আর এখন আমার শেষ আশার আলোটাও নিভে যাচ্ছে। এদিকে মার্কের এমন আবেগঘন মেসেজ পেয়ে সবাই কষ্ট পায়। ঠিক সেই সময় আশার আলো জ্বালিয়ে দেয় চায়না, যারা সিদ্ধান্ত নেয় যে তারা নাসাকে সাহায্য করবে, কারণ তাদের কাছে একটি বিকল্প রকেট পাঠানোর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়েছিল আর তারা মঙ্গল গ্রহে ইতিমধ্যেই রকেট পাঠাতে যাচ্ছিল। এখন প্রায় 28 দিন পর নাসা চীনের সাহায্যে আবারও লঞ্চের প্রস্তুতি নিতে থাকে। আর এখানেই আমরা একটি ছেলেকে দেখতে পাই যার নাম ছিল রিচ এবং সে অ্যাস্ট্রোডাইনামিক নিয়ে কাজ করত। এরপর সে নাসার টিমের সাথে এমন একটি পরিকল্পনা শেয়ার করে যা মার্ককে বাঁচাতে পারে। সে বলে যে স্পেসশিপে বাকি ক্রু মেম্বাররা পৃথিবীর দিকে ফিরছে, তারা যদি পৃথিবীতে না ফিরে এসে বরং পৃথিবীর চারপাশে একটা কক্ষপথে ঘোরে, আর ঠিক যখন তারা পৃথিবীর সবচেয়ে কাছাকাছি থাকবে তখন আমরা এখান থেকে স্পেসে তাদের প্রয়োজনীয় সমস্ত জিনিস পাঠিয়ে দেব। আর স্লিংশট ব্যবস্থার সাহায্যে সেই স্পেসশিপটিকে, যেটাতে ওই পাঁচজন অ্যাস্ট্রোনট ছিল, তাদেরকে আবারও মঙ্গল গ্রহের দিকে ঘুরিয়ে দেওয়া যাবে। তো বন্ধুরা, স্লিংশট মানে হলো গ্র্যাভিটেশনাল পুল, অর্থাৎ কোনো গ্রহের অভিকর্ষ শক্তিকে ব্যবহার করে কোনো যানকে আবার অন্যদিকে পাঠানো। রিচ বলে যখন তাদের যান মঙ্গল গ্রহের কাছাকাছি পৌঁছাবে তখন তাদের মঙ্গলে নামা যাবে না, কারণ যদি তারা এখানে নেমে যায় তাহলে তাদের ফুয়েল একেবারে শেষ হয়ে যাবে আর তারা পৃথিবীতে কখনোই ফিরে আসতে পারবে না। এরপর সে বলে তাদের মঙ্গলে নামতে হবে না, বরং মার্ক ওয়াটনি যে মঙ্গলই আছে তাকে ফ্লাইং অবজেক্ট নিয়ে মঙ্গল গ্রহের অরবিট থেকে বেরিয়ে আসতে হবে এবং ঠিক সেই সময় ওপর থেকে বাকি ক্রু মেম্বাররা তাকে ধরে ফেলবে। কিন্তু এই পরিকল্পনাটাও এতটাও সহজ ছিল না, কারণ শুধু মার্ককে বাঁচাতে গিয়ে নাসা ওই পাঁচজন অ্যাস্ট্রোনটের প্রাণও ঝুঁকিতে ফেলতে পারে না। আর যদি তারা এই কাজটি করেও ফেলে তাহলে তারা মার্কের কাছে সময় মতো তো পৌঁছেই যাবে, কিন্তু তাদের বাকি যাত্রা যেখানে তারা নিরাপদে ফিরে আসতো তা আরো 533 দিন বেশি সময় নিয়ে ফেলবে। এসব ভেবে নাসা সিদ্ধান্ত নেয় যে তারা এমনটা করবে না, কারণ যেখানে মার্কের বেঁচে থাকার সম্ভাবনাই খুব কম সেখানে এই পাঁচজন বেঁচে থাকা সদস্যের প্রাণকে ঝুঁকিতে ফেলা যায় না। অন্যদিকে মঙ্গলে থাকা মার্ক এখন সেই কাজটা শেষ করতে শুরু করে যেটা ঝড়ের কারণে অসম্পূর্ণ থেকে গিয়েছিল। আর এদিকে রিচ মানে সেই ছেলেটি যে পুরো পরিকল্পনা সাজিয়েছিল, সে কোনোভাবে সেই পাঁচজন অ্যাস্ট্রোনটদের কাছে পুরো প্ল্যানটা পৌঁছে দেয় এবং এরপরে এই পাঁচজন নাসার অনুমতি ছাড়াই মার্ককে ফিরিয়ে আনার জন্য অভিযানে নেমে পড়ে। এরপর যখন নাসা দেখতে পায় যে তাদের ফ্লাইং অবজেক্টের দিক পরিবর্তন হচ্ছে, তখন তাদের আর বুঝতে বাকি থাকে না যে তারা এখন মার্ককে ফিরিয়ে আনতেই চলেছে। এরপর নাসা তাদের প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম পাঠিয়ে দেয় এবং এখানে চীন আবারও তাদেরকে সাহায্য করে। এদিকে মঙ্গলে থাকা মার্ক সেই ফ্লাইং অবজেক্টের দিকে রওনা হয়ে যায়, যেটার সাহায্যে সে মঙ্গলের কক্ষপথ ছেড়ে বেরিয়ে সেই স্পেসশিপ পর্যন্ত পৌঁছাতে পারবে, আর যার নাম ছিল হ্যামিস, আর যেটিতে সে পাঁচজন অ্যাস্ট্রোনট বন্ধু তাকে নিতে আসছিল। আর মার্ক এখন দিনের পর দিন লম্বা সফর করে ঠিক সেই জায়গায় পৌঁছায় যেখান থেকে সে মঙ্গল গ্রহ ছেড়ে বেরিয়ে যেতে পারবে। কিন্তু এটি এতটাও সহজ ছিল না, কারণ সেই ফ্লাইং অবজেক্টটির ওজন অনেক বেশি ছিল।
এ কারণে মার্ককে তার প্রায় সমস্ত সরঞ্জাম বাইরে ফেলে দিতে হয়, কারণ যদি মার্ক তার ওজন কম না করে তাহলে সে কখনোই মহাকাশ পর্যন্ত পৌঁছাতে পারবে না। আর এদিকে সেই ফ্লাইং অবজেক্ট যার সাহায্যে ওই পাঁচজন অ্যাস্ট্রোনট মঙ্গলে ফিরে আসছিল, যদি সেটি মঙ্গলে নেমে পড়ে তাহলে তাদের ফুয়েল একেবারেই শেষ হয়ে যাবে আর তারা কখনোই আর পৃথিবীতে ফিরে আসতে পারবে না। তাই সে এমন একটি ফ্লাইং অবজেক্টে করে মহাকাশে যাবে যেটা দিয়ে মহাকাশে পৌঁছানো ছিল খুবই কঠিন। কিন্তু কোনো উপায় নেই, মার্ককে এটা কোনোভাবে করতেই হবে, কারণ পুরো পৃথিবীর চোখ এখন এই মিশনের উপরেই ছিল। দেখা যায় মার্ক টেক অফ করে এবং এখন তার ফ্লাইং অবজেক্ট মহাকাশের দিকে এগিয়ে যেতে শুরু করে এবং অবশেষে সে মহাকাশে পৌঁছে যায়। এরপর রেডিওর মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু দেখা যায় অতিরিক্ত চাপের কারণে ততক্ষণে সে অজ্ঞান হয়ে পড়েছিল। এর কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসে আর সবাই তাতে খুশি হয়ে যায়। কিন্তু তবে এখানে আরও একটা সমস্যা হয়, মার্কের স্পিড অনেক বেশি হয়ে গিয়েছিল আর যার কারণে তাকে ধরা মোটেও সহজ ছিল না। তখন মার্ক বলে, আমি আমার স্পেস স্যুটে একটা ছিদ্র করব আর সে ছিদ্র দিয়ে যে বাতাস বের হবে তা দিয়ে আমি নিজেকে তোমাদের দিকে ঠেলতে পারবো। কিন্তু সবাই তাকে এমনটা করতে নিষেধ করে দেয়। এদিকে এখনো সেই স্পেসশিপ অতিরিক্ত গতির কারণে ঘুরছিল, তাই তাদেরকে বাধ্য হয়ে একটা বোমা ফাটিয়ে স্পেসশিপের একটা অংশকে নষ্ট করে ফেলতে হয়, যাতে করে তাদের গতি কিছুটা কমে যায়। এবং এখন তারা দেখতে পায় যে মার্ক ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। এদিকে স্পেসশিপের কমান্ডার একটি ফ্লাইং চেয়ারে বসে মার্ককে ধরতে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত তার সঙ্গে বাঁধা দড়িও শেষ হয়ে যায় এবং এখন মনে হচ্ছিল যে মার্ক পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। আর ঠিক তখনই মার্ক নিজের সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করে। সে নিজের স্পেস স্যুটে একটা ছিদ্র করে ফেলে আর সেই স্যুট থেকে বের হওয়া বাতাস দিয়ে নিজেকে ঠেলতে ঠেলতে ফ্লাইং অবজেক্ট ছেড়ে বাইরে বেরিয়ে যায় আর কোনোভাবে পৌঁছে যায় সে কমান্ডারের কাছে, যে একটি চেয়ারে বসে তাকে নিতে এসেছিল। কিন্তু ঠিক যখনই সে তার হাত ধরতে যাচ্ছিল তখনই মার্কের হাত ছিটকে যায়, কিন্তু যেভাবে গতি বেড়ে গিয়েছিল মার্ক ঠিক সেই দড়িটাই ধরে ফেলে যে বেল্টের সাথে স্পেসের কমান্ডার বাঁধা ছিল। আর এইভাবে মার্ককে সফলভাবে স্পেসশিপে ফিরিয়ে আনা হয়। আর এই শ্বাসরুদ্ধকর অভিযানটির মাধ্যমে মার্কের জীবন রক্ষা পায়। আর এত সব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়ার পর মার্ক যখন পৃথিবীতে ফিরে আসে তখন সে অ্যাস্ট্রোনটদের একজন প্রশিক্ষক হয়ে যায়। সে তাদেরকে শেখায় দ্বিতীয় কোনো গ্রহে, যেমন মঙ্গল গ্রহে কিভাবে বেঁচে থাকতে হয়। আর এভাবেই সিনেমার এই অসাধারণ গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এ থেকে আমরা শিখতে পারি যে মানুষ যদি চায় তার ইচ্ছাশক্তি এবং সাহস দিয়ে যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে পারে, যেমনটা করেছিল মার্ক ওয়াটনি। তো গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।